কি জবাব দিব জীবন? মা আমার বাবা কই, বাবা কই, কি জানো? ও কি জানো, কি বল? আমি শহীদ হাফিজুলের স্ত্রী। আমার তিন সন্তান, পাঁচ মাসে গর্ভ রেখে আমার স্বামী মারা গেছে। আমার ছেলে বড় ছিল, আমার মা পালতো, আর মা আমার কাছে দিয়ে সামনে আমার উৎসাহ দেখে আমার স্বামী গেছে। পাঁচ মাসে একটু কথা শুনছিল, পর আমি বাসায় আমার মানুষের তাই আমি বাসায় মাঝে মাঝে বাচ্চা রাঁধছি, ভাজি রাঁধছি, মাঝে রাঁধছি, রান্নার পর আমি খাই দশ মিনিট আমি শুয়েছি। আমার শাশুড়ি দুবার বলে ওকে লেগে বলে দুইবার করে পড়ছে, হচ্ছে বলে যা এই হাত ইয়াতে যায়, মানে সাহায্যে যায়, কলকাতা যায় গুলি খায়, দুটা গুলি খাইয়া মানে মারা গেছে, বুঝছেন। আমার শাশুড়ি দুবার বলে আমি মানে বাঁচবো, আমার স্বামী বাঁচবে না। আমি তিনটা সন্তান আমাকে জিজ্ঞেস করে মা আমার বাবা কই, আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই, আমি আমাকে কোশ্চেন কি বল সন্তান কি জবাব দেবো বলো? আমার তিন আমার মা আমার বোন আমাকে খুব হেল্প করে, খুব সাহায্য করে। আমার বোন আমাকে দুই মাসের চার হাজার টাকা আমার তিন দিন পর আমার নিয়ে আসছে। আমার ভাই একটা ও খুব ভালো, বাবা মাকে ডাকতো, সবাই নিয়ে আমার তিন দিন পর নিয়ে আসছে। আমি খুব খুব কষ্ট করে সংসার মানে করছি বছর, আমার খুব কষ্ট হয়। আমার এক বছর স্বামীকে আমি দেখি না, আমি ঘুমাই না, খাই না, আমার খুব অসুস্থ। আমি আগে অসুস্থ, আমি বেশি অসুস্থ, বুঝছেন। ও কি কি বল? দিদি বললাম আমার মা আমার বাবা কোথায়, কি
উনি কোথায় এবং কিভাবে আহত হয়েছিল এবং শেষ কথা আপনার সঙ্গে কি বলেছিল একটু বলবেন?
আমাকে এই সন্তান এই যে আব্দুর রহমানকে কুলালে ওই সাত থেকে আমার স্বামী গেটের সামনে দেয়, বুঝছেন। আর কুলালে বাসায় যা আমি আমার কথা কথা বুঝি নাই, বুঝছেন। আমি ও আনতে গেছি, মধ্যবেলা পোশাক করে দেয় রিক্সা দেয়, চিন্তা গুলি হাতের লাগা বলে হ্যাঁ মারা গেছে, হাতে কথা গেছে মারা গেছে। আমি বাসায় বুঝছেন ওগুলাই না না পারে ভাবতাম মাঝে না শিখতে আমার দ্বিতীয় না পর আমার শাশুড়ি বলছে দুই বছর করে গুলি খাইতে আমার জীবন বাঁচবো জীবন করলে সে বাঁচবে না। এই ছেলে আমাকে কি যেমন দিব জীবন মা আমার বাবা কই, বাবা কই, আমি কিছু বলি না। আমি আগে অসুস্থ, এখন এক বছর আমার স্বামীকে দেখ এই যে ওই বলে ওরে ওর মা পালতাম, ওরে আমি পালতাম। তিন মাস বছর বুঝে না আমার আমার স্বামীকে মার মতো লাগে।
আর ও তো দেখে না যে শুনছিল, স্বামী ওকে শুনছিল, গল্প শুনছিল। পাঁচ মাসের গল্পে আমার আছে বিশে জুলাই শনিবার দিন।
এখন কি চান আপনি সরকারের কাছে? বা
আমি আমার স্বামীর বিচার বিচার চাই, বিচার চাই, হ্যাঁ বিচার চাই।
আপনার স্বামী কি গুলিতে আহত হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা গুলি খাই দেওয়া সাথে পানি কাটতে পারে না, বলছেন পানি খাইতেছে, পানি মুখে পানি দিতে পারে না, তিন মেগা তিন মিনিটে ফিরে আসতে, তিন মেগা খায়। আমি বললাম ভাত আনছি বাসায় যায়, মানে লাগালে বলে মারা গেছে, মানে শ্বশুর পড়েছে, এই গুলি মারা গেছে, দূরে উঠে মারা গেছে।